আমরা এখন রয়েছি পুরুলিয়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে, যেখানে পুরুলিয়া পৌরসভার খোদ চেয়ারম্যান যিনি রয়েছেন সেটি তারই ওয়ার্ড। বিগত পাঁচ বছরে কি উন্নয়ন হয়েছে পুরুলিয়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে, আগামী দিনে কি চাইছেন পাড়ার মানুষ, সে বিষয়ে আমরা বিশদ জেনে নেব। বিগত পাঁচ বছর তো পার হয়েছে তৃণমূল সরকারের, সামনে আবার বিধানসভা নির্বাচন।
হুম।
এই এই যে এই পাড়ায় পাড়ায় মানে পরিস্থিতি কেমন দেখছেন ডেভেলপমেন্টের?
পরিস্থিতি ঠিকই আছে, এরকম কোনো না অসুবিধা আমাদের খুব একটা হয় না। তবে আরও ভালো, আরও পরিষ্কার পরিচ্ছন্নগুলো হলে ভালো হয়।
একটু পরিষ্কার
হ্যাঁ, নালা ফালাগুলো ইয়ে থাকে মাঝে মাঝেই।
লাইটিং,
লাইটিং ঠিক আছে।
পানীয় জলের
পানীয় জল মোটামুটি এখন ঠিক, এখন বর্তমানে ঠিক। গ্রীষ্মকালে প্রবলেম হয়, ভালো প্রবলেম হয়, কিন্তু এখন মোটামুটি।
মানে যেহেতু সোর্স নেই তো জলের পুরুলিয়া,
না, যেহেতু পুরুলিয়া শহর জলের সোর্স নেই।
গ্রীষ্মকাল জলের সোর্স।
হ্যাঁ, এবং এখন ঠিক আছে, এখন কোনো অসুবিধা নেই।
আগামী দিনে তো ভোট আছে, কি
দরকার চাপা কল যেমন একটাই আছে ধরুন ষোলো নম্বরে একটাই চাপা কল আছে।
কল চাই?
হ্যাঁ, আর কলেরও সমস্যা আছে।
লাইট,
কল ওই ছোটো ছোটো কল, জল নেওয়ার অনেক অসুবিধা হয়।
লাইটের ব্যবস্থা
লাইটটা ভালো দেয়, লাইটটা।
ঠিক আছে, রাস্তাঘাট রাস্তাঘাট
হ্যাঁ, রাস্তাঘাটও মোটামুটি ঠিক আছে,
ড্রেনিং সিস্টেম
ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ।
আমাদের পাড়া আমাদের খবর বিশদ তথ্য তোলা হলো। এ বিষয়ে প্রতিক্রিয়া পেয়েছি আমরা পাড়ার মানুষের কাছ থেকে, প্রতিক্রিয়া পেয়েছি পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যানের কাছ থেকে। পুরুলিয়া থেকে মধুসূদন দেবগড়িয়া, KHABOR BANGLA, Purulia.